অতীত নিয়েও।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান, যাকে এক কথায় দেশের সিনেমা ইন্ডাস্ট্রির ব্র্যান্ড বলা চলে, যার বদৌলতে বাংলা সিনেমার গান, টিজার কিংবা ট্রেলার দেখে ভিনদেশিরাও জানাচ্ছেন তাদের প্রতিক্রিয়া। তার অভিনীত বিগত কয়েকটি সিনেমা মুক্তি সামনে রেখেই এমন বৈশ্বিক উন্মাদনা চোখে পড়েছে। ব্যতিক্রম হয়নি বরবাদ টিজারের ক্ষেত্রেও। দেশের ফিল্ম ক্রিটিক্সদের সঙ্গে Kolkata, Mumbai, Tamil, Pakistan, Australia, Philippine, England, Germany, তুর্কি, আফ্রিকা সহ অনেক দেশের ফিল্ম ক্রিটিক্সরা প্রকাশিত টিজারটি নিয়ে চুলচেরা বিশ্লেষণ করে মতামত দিচ্ছেন। সেই সব ঘেঁটে দেখা যায় তারা শাহরুখ, সালমানদের পাশাপাশি এখন শাকিবকে নিয়েও আলোচনা করছেন। গেল কয়েক বছর ধরে তারা শাকিবের লুক, টিজার এবং গান এলেই ঝাঁপিয়ে পড়ে রিভিউ দিচ্ছেন। তুফানের পর এবার বরবাদের টিজার প্রকাশেও ইউটিউবে প্রায় 250 কন্টেন্ট ক্রিয়েটর তাদের চ্যানেল থেকে রিভিউ দিয়েছেন। বাংলা সিনেমা নিয়ে এত আলোচনা রীতিমতো বিস্ময়কর। এও দেখা গেছে একই সঙ্গে প্রকাশিত সালমান খানের সিকান্দারের সঙ্গে শাকিবের বরবাদ টিজার তুলনা করা হয়েছে। বাংলা ভাষা না বুঝলেও সেই সব ভিনদেশি কন্টেন্ট ক্রিয়েটররা শাকিবের এক্সপ্রেশন, অ্যাকশন, স্টাইল নিয়ে প্রশংসা করছেন। পাশাপাশি পরবর্তী কন্টেন্টে ইংরেজি সাবটাইটেল রাখার অনুরোধ করছেন এবং বাংলাদেশের এসব সিনেমার মান বিশ্বমানের বলে আলোচনা করছেন। তবে শুধু শাকিব খান একা নন, বাংলা ছবি আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে দিতে আরও অনেককে যুগের সাথে তাল মিলিয়ে মানসম্পন্ন ছবির সংখ্যা বাড়ানোর তাগিদও দেন অনেকে।